আসলে লাইভটা সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটাকে। কোন ফুল ভালো বাসো তুমি, নামটা জানিয়ে শুধু যাও। গুড মর্নিং এভরিওয়ান, তাড়াতাড়ি সবাই চলে আসো লাইভে। কি করছো সকলে, কেমন আছো? সকলে সকলে কেমন আছো? গুড মর্নিং, শুভ সকাল। সকাল থেকে রোদ হয়ে গেছে, প্রচণ্ড রোদ। গুড মর্নিং এভরিওয়ান, বন্ধুরা কেমন আছো সকলে, কেমন আছো? কি নামে ডাকবো তোমায়? শুভ সকাল, কি করছো সকলে? Good morning.
সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সকলে? নতুন একটা দিন, নতুন একটা লাইভে জানাই সকলকে স্বাগত। সবাই কেমন আছো? দেখো আজকে রোদ হয়ে গেছে। সবাই কি করছো? একটু লাইক করে দাও, একটু শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। সাবস্ক্রাইব করলে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। এখন রোদ এদিকটা না। সবাই কেমন আছো? গুড মর্নিং সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সকলে? Good morning. Like share subscribe করো অবশ্যই, শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে। সবাই কেমন আছো বলো? দেখো রোদ, দেখো সকাল। গুড মর্নিং সবাই একটু লাইক করে দাও প্লিজ, একটু সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে। চ্যানেলটাকে লাইক করো একটু প্লিজ, সাবস্ক্রাইব করে দাও। আর কেমন আছো সবাই? কেমন আছো? চুপচাপ কেন সবাই? একটু কমেন্ট করে জানাও কেমন আছো সকল। কারো তো সারা শব্দ পাচ্ছে না, কি করছো সবাই? গুড মর্নিং সকলকে জানাই স্বাগত। তাড়াতাড়ি লাইভে চলে আসো সকলে। সকাল থেকে রোদ পড়ে গেছে আজকে। কেমন আছো সকলে? কেমন আছো? কারো তো শব্দ পাচ্ছি না কেন? কারো সারা শব্দ। সবাই কেমন আছো? লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে। দেখো প্রাকৃতিক পরিবেশ, দেখো, গাছপালা জঙ্গল টাইপের হয়ে গেছে। তাল গাছটা দেখেছো কত বড়? ওখানে তাল হয়েছে। খেজুর গাছ, তাল গাছ, বট গাছ, কলা গাছ, সমস্ত গাছ আছে এখানে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সকলে? গুড মর্নিং জানাই সকলকে, জানাই স্বাগত। নতুন একটা দিন, নতুন একটা মর্নিংয়ে জানাই সকলকে স্বাগত। রবিবারে সকলে কেমন আছো? আজ সানডে মর্নিং কেমন আছো সকলে? সকলে কেমন আছো বন্ধুরা, কেমন আছো আজকের? গুড মর্নিং, একটু লাইক করো, শেয়ার সাবস্ক্রাইব করো, লাইক করো। লাইক কোথায় সবার? কোথা থেকে দেখছো সবাই একটু জানাও দেখি। Hello, hi, good morning. Good morning জানাই, গুড মর্নিং এভরিওয়ান। সবাই কি করছো? সবাই সবাই চুপচাপ আজকে। দেখো ধান রোয়া হচ্ছে এখানে কত সুন্দরভাবে, দেখো দেখো ধান রয়েছে এখানে, খুব সুন্দর ধানগুলো তুলছে। ওখানে বীজ তোলা হয়েছিল, একটু একটু বড় হয়েছে, ওগুলো তুলে আবার এগুলো পুরো লাগাবে। পুরো এখানে চাষ করা হয়েছে, পুরো লাগাবে এখানে। সবাই কোথা থেকে দেখছো জানাও অবশ্যই। ওই ধানের চারাগুলো নিয়ে এখানে বীজগুলো লাগিয়েছে, বীজ ফেলেছিল ওখানে, হয়েছে অনেক, এক এক গুচ্ছে। এবারে এগুলো আলাদা আলাদা করছে, সব লাগাবে এখানে, ঠিক আছে? এই পুরো মাঠটা দেখো জল হয়ে গেছে, পুরো মাঠে লাগাবে। আর ওদিকটা ফাঁকা, যেখানে যেখানে আছে সব জায়গায় লাগিয়ে দেবে। গুড মর্নিং এভরিওয়ান, লাইক করো। এই ধানের জন্য তোমরা ভাত খাও, ঠিক আছে? এই জন্য একটু লাইক করো, এনাদের জন্য একটু লাইক করে দাও, এনাদের জন্য একটু লাইক করে দাও, এনাদের জন্য একটু লাইক করে দাও, আর এনাদের জন্য একটু সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? এনাদের জন্য একটু লাইক করো, এনাদের জন্য সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলে নতুন আসলে অবশ্যই। আর কমেন্ট করে জানাও, সবাই চুপচাপ থাকো, এনাদের জন্য একটু কমেন্ট করে জানাও। তোমরা তো চুপচাপ থাকো সারাক্ষণ। এনাদের জন্য, এরা এত পরিশ্রম করছে, এনাদের জন্য একটু একটু জানাও কেমন লাগছে এনাদের জন্য পরিশ্রম। এনাদের জন্য ভাত খাও তোমরা, ঠিক আছে? জলে এত পরিশ্রম করছে এনারা। Good morning.
কিছুক্ষণ থাকবো, তোমরা চুপচাপ আছো, ভালো লাগে না। আমার কথা লাইভে আসি মানে কথা বলার জন্য, তোমরা চুপচাপ থাকো ভালো লাগে? লাইভে আসি কথা বলার জন্য, চুপচাপ থাকলে ভালো লাগে না। লাইভটা অন করে পরে আসবো, চুপচাপ থাকলে একদম ভালো লাগে না। লাইভে আসাটা কী জন্য? লাইভে আসে কথা বলার জন্য, ঠিক আছে? তুমি চুপচাপ থাকো সারাক্ষণ। লাইভে আসি তোমাদের জন্য কথা বলার জন্য, তোমরা চুপচাপ থাকলে কী করে হবে? লাইভে আসি কথা বলার জন্য, সত্যি কথা। চুপচাপ থাকলে একবার ভালো লাগে না। ঠিক আছে, পরে লাইভে আসবো, ভালো লাগছে না, কোনো কমেন্ট আসছে না। চুপচাপ আছে, পরে লাইভে আসবো, পরে লাইভে আসবো, ঠিক আছে?